নমস্কার, অ্যাস্ট্রোপ্রীতমে আপনাদের সবাইকে স্বাগত। মীন রাশির 2025 কেমন যাবে? মীন রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির সেকেন্ড ফেজ চালু হবে এই মার্চ মাসের পর থেকে। এবং তাছাড়াও যারা জব ও বিজনেসের জন্য চেষ্টা করছেন তারা এই সময় একটু ওয়েট করে যাবেন। এবছর নতুন করে কোনো বিজনেস স্টার্ট করবেন না বা জব চেঞ্জ করবেন না। যাদের বিজনেস আছে তাদের জন্য কিছুটা সাময়িক যে টাইমটা শুভ সেটা হচ্ছে 14ই মে থেকে 18ই অক্টোবর টাইমটা কিছুটা হলেও ভালো তাদের কাজবাজের জন্য। এবং যারা বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের জন্য 4th ফেব্রুয়ারি থেকে 14ই মে এই টাইমটা বিবাহের জন্য পজিটিভ একটা টাইম। তাছাড়া যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বরের টাইমটা ভালো এক্সাম দেওয়ার জন্য বা এক্সামের রেজাল্ট বেরোলে এই সময় ভালো হবে। আর হেলথের জন্য একটু কেয়ারফুল থাকতে হবে 15ই অক্টোবর থেকে 15ই নভেম্বর এই সময় আপনাদের হেলথের কিছু খেয়াল রাখতে হবে। আর যারা পড়াশোনা করছেন তাদের জন্য বলবো অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত টাইমটা ভালো। এবং আপনারা যেহেতু আপনাদের সাড়ে সাতি চলছে, সেই সাড়ে সাতির কারণে কোনো বড় ডিসিশান এই সময় নেবেন না কর্মস্থানের জন্য, বা জব চেঞ্জ করবেন না। যেখানে জব করছেন সেখানেই জব করতে থাকুন। এবং যাদের বিজনেস আছে তারা বিজনেসে বড় কোনো অ্যামাউন্ট ইনভেস্ট করবেন না, না হলে সেক্ষেত্রে আপনাদের লস হতে পারে। আর যারা বিবাহের চেষ্টা করছেন বা বিবাহের জন্য মীন রাশির জাতক জাতিকাদের প্রবল যোগ আছে 4th ফেব্রুয়ারি থেকে 14ই মে পর্যন্ত। Astro Pritam YouTube channel, Facebook page এবং ইনস্টাগ্রাম পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।